যে আমি নাকি ঐশীর পুরনো ভিডিও দিয়েছি কাল, মানে কালকের vlogটা। তো যদি পুরনো ভিডিও হতো তো তার থেকে ইম্পর্টেন্ট থাকে এই জিনিসটা জানার, আমাকে কমেন্ট করে জানিও। আমি হসপিটালটার নামও বলে দেবো, আমাদের পুরো ডিটেলস দিয়ে দেবো। তোমরা একটু প্লিজ গিয়ে খবরটা নিয়ে এসো যে আমি মিথ্যে পুরনো ভিডিও দিয়ে।
কালকের ঐশী ব্লাড নেওয়ার পরে আজকে কেমন আছে সেটার জন্য আজকের vlogটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ঐশী কেমন আছে, ওর শরীর কেমন আছে, এর আগের বারে তো ঐশীর প্রচণ্ড পরিমাণে পটি হচ্ছিলো আর প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো পাঁচ ছ দিন ধরে। তো এই যে দেখো আজকে ঐশী ঠাকুরের ইচ্ছে ভালো আছে। এখন ওকে একটু মানে পরোটা দিয়েছি, সকালে খাবার খেয়েছে, ও ওটস খেয়েছিল। তারপর এখন দেখো আমিও মানে স্নান টান করে পুজো করে এসে আজকে একটু দেরি হয়েছে পুজো করতে, তো মুড়ি খাচ্ছি আর ঐশীকে একটু পরোটা দিয়েছি। তো ওর বাবা পরোটা আর বাঁধাকপির তরকারি রুটি মানে টিফিনে নিয়ে গেছে। তো ঐশী পরোটা খেতে ভালোবাসে, তাই একটু মানে অল্প তেলে করেছে ওর ঠাম্মি ওর জন্য, তো ও খাচ্ছে আর আমি এখানে।
দেখো ঐশী নতুন জামা পরেছে। কোথায় যাবি? ও আবার ব্যাগ আনতে গেছে। ব্যাগ আনতে গেছো? এসো বলি সবাইকে কেমন লাগছে দেখো ঐশীকে, সবাই কমেন্ট করে জানিও, তাই না?
এবার এবার
ঐশী নতুন জামা পরেছে, কে দিয়েছে গো?
আমি দেখতে
না জামাটা কে কিনে দিয়েছে?
মামা
মামা। আমাদের মানে শ্বশুর বাড়ি যেখানে, ওখানে একজন মারা গেছিলো, তো ঘাটে তোলার ওই যে একটা হলুদ আর লালে পরে সেটা, আর এই যে এটা আরেকটা, দুদিন ছাড়াই একটা করে এরকম হচ্ছে নাকি মাম্মা? হুম, আমার শাড়িটা পরবো, তারপরে তোমাদেরকে দেখাবো।
আমিও তাই
তুইও পরবি, তোকে তো এটা কিনে দিয়েছে।
না, আমি তাই না, আমি তাই করবো,
কত সুন্দর জামা। এই জামাগুলো রাখতে নেই বলে ওকে পরিয়ে দিচ্ছি না, তো জামাটা খুব সুন্দর আছে।
আমি তাই করবো।
যা না।
ঐশীর জন্য দেখো একটু স্ট্রবেরি বার করছি, কারণ কালকে তো সারাদিন ও কোনো ফল খায়নি, তো শরীরে সেরকম কিছু পড়ে না, তো একটু ফল দেওয়া যায়। তো ডক্টরকে বলেছিলাম যে স্ট্রবেরিটা ওর খাওয়া চলবে কি না, আমরা গুগলে দেখেছিলাম যে চলবে, তবু ডক্টরের কাছে একটু জানতে ছিলাম, ডক্টর বললেন যে এই মুহূর্তে বলতে পারছি না, পরে আমি জানিয়ে দেবো, মানে একদম দেওয়া চলবে কি চলবে না সেইভাবে তো বলতে পারছি না। তো এখানে দেখো ঐশীকে একটু দই দিয়েছি, মানে স্ট্রবেরিটাও অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছে, তারপরে এটা অনেকক্ষণ পরে একটা ভিডিও করেছি। তো দইটা দেখেছিলে আমার বাবা এনেছিল, তো থেকেই গেছিলো, নষ্ট হয়নি, ভালো আছে, তো সেইভাবেই বের করেছি দইটা খাবো বলে। আর ঐশীকে একটু দিয়েছি, ও তো জানোই দই খেতে ভালোবাসে, সেই কারণে ওকে দিয়েছি আর আমি খাচ্ছি।
আমার ম্যাগি
ম্যাগি না দই?
দেখতে পেয়ে গেছে দই
দেখতে পেয়ে গেছে, দই খাচ্ছিস?
কেমন দই?
ভালো দই খাই না, খাই না, খাই না।
এটা টাটা
ওখানে ক্যামেরাতে সাদা সাদা লাগছে, তোমার এখানে তো ভালো লাগছে, তাহলেই তো হলো। বেশি কথা। খাও খাও, এমনি করতে নেই, খেতে খেতে খেয়ে নাও।
হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে কিছু কথা, মানে কালকে আমি ঐশীকে হসপিটাল থেকে নিয়ে আসার পরে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা এতটাই টায়ার্ড ছিল আর আমার শরীরটা না প্রচণ্ড খারাপ লাগছিল, কারণ ওখানে সেই বসে থেকে থেকে না একটু গ্যাসের মতো হয়ে গেছিলো, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো বলে। আর মানে বাড়ি যে ফিরেছি, মানে ঐশীর বাবা ঐশীকে আনতে এসেছে, ওই লাস্ট মনে হয় ওইটুকুই দেখানো হয়েছে, তারপরে আর কোনো vlog করতে পারিনি, মানে ভিডিও আর অন করতেই পারিনি, ফোন একদম ব্যাগে ঢুকিয়ে নিয়েছিলাম। তো তারপরে বাড়ি এসে আগেই আমি বাথরুম গেছিলাম, তারপরে বেরিয়ে আমি সব জামা কাপড় যা নিয়ে গেছিলাম সব কাচাকাচি করে মিলে দিয়েছিলাম, কারণ পরের দিনে সকালে এতটাই কষ্ট হয় না, সেই জন্য যেহেতু ঘর পৌঁছেছিলাম পাঁচ সাড়ে পাঁচটার পাঁচটা চল্লিশের মধ্যে ঘর পৌঁছে গেছিলাম, তো সেই জন্য অনেকটা টাইম ছিল হাতে, তো কাচাকাচি করে সব জিনিস মানে মিল মিলে দিয়ে তারপরে স্নান করেছিলাম, স্নান করে সন্ধে দিয়ে তারপরে মা চা করেছিল, চা খেয়েছিলাম। তো তারপরে ঐশী তো বুঝতেই পারছো মানে এসেছে, তারপরে ফোন দেখাতেই ব্যস্ত ছিল। তারপর ওকে একটু গরম ভাত, আলু সেদ্ধ এরকম করে সাড়ে সাতটার দিকে খাইয়ে দিয়েছিলাম। তার আগে ওকে একটু গ্যাসের ওষুধ দিয়েছিলাম। মানে তোমাদের সবার প্রে এবং অনেক মানে ঠাকুরের অনেক আশীর্বাদে মানে এইবারে ব্লাড নিয়ে এসে ঐশী সুস্থ আছে, ভালো আছে। ওর যে সমস্যাগুলো হয় মানে যে সিমটমগুলো ব্লাড নেওয়ার পরেই তৈরি হতে থাকে, তো এবারে সেগুলো হয়নি। মানে একটা কি বলো তো, হয়তো ব্লাডটা থাকতে থাকতে ব্লাডটা পেয়েছে বলে বা ব্লাডটা হয়তো এবারে ভালো, সেই কারণে ওর কোনো সমস্যা দেখা দেয়নি ঠাকুরের ইচ্ছায়। মা হয়ে কথাগুলো বলতেও ভয় করে, মানে যেন বলে না মায়ের মুখ থেকে মানে সব কিছুর একটা নজরের মতো হয়, সেই রকম একটা ভয় করে বলতে, তবু তোমাদেরকে আপডেট দেওয়াটা দরকার ছিল। আর কিছু কিছু মানুষ এরকমও কমেন্ট করেছে যে আমি নাকি ঐশীর পুরনো ভিডিও দিয়েছি কাল, মানে কালকের ভ্লগটা। তো যদি পুরনো ভিডিও হতো তো তার থেকে খুশি মনে হয় আমার থেকে বেশি কেউ হতো না। তো আমি আমার ওই প্রয়োজনটা হয় না, যা যারা এগুলো ভাবো, যারা করে তাদেরকে গিয়ে তোমাদের বলার ক্ষমতা থাকে না, সেটা আমি ভালো করেই জানি। তো একটাই কথা, আমার ওগুলো প্রয়োজন পড়ে না, কারণ আমার জীব ভগবান এত সুন্দর আমার জীবন করেনি যে আমাকে মিথ্যে মিথ্যে বানিয়ে বানিয়ে ভিডিও আমাকে ভিউজের জন্য এগুলো করতে হবে। তো সেগুলোর আমার দরকার নেই। আর আমি মানে সত্যি কথা বলতে কি, যদি মিথ্যে হতো আমার থেকে খুশি হয়তো কেউ হতো না, কিন্তু ভাগ্যচক্রে মিথ্যে নয়। মানে যদি তোমরা মেদিনীপুরে গিয়ে যদি জানতে চাও যে আমি মিথ্যে ভিডিও দিয়েছি, তোমাদের যদি এত ইম্পর্টেন্ট থাকে এই জিনিসটা জানার, আমাকে কমেন্ট করে জানিও, আমি হসপিটালটার নামও বলে দেবো, আমাদের পুরো ডিটেলস দিয়ে দেবো। তোমরা একটু প্লিজ গিয়ে খবরটা নিয়ে এসো যে আমি মিথ্যে পুরনো ভিডিও দিয়েছি ওই সেই ব্লাড দেওয়াটা। তো এইটুকুই বলার ছিল, সেই জন্য বিশেষ করে আমি ক্যামেরার সামনে এখন এলাম, কারণ ওই কমেন্টগুলো না, একটা মা তো যে জিনিসগুলো আমাদের সঙ্গে ঘটে আমরা জানি, তো সেইগুলো যখন তোমরা এইভাবে বলো না খুব কষ্ট হয়।
মানে খুবই কষ্ট হয়, সেটা বলে বোঝানোর কাউকে নয়। তো চলো ভিডিওটা ব্লগটা পুরোটা দেখো, এইটুকুই রিকোয়েস্ট করবো তোমাদের সবাইকে। চলো এখন
এখন দেখো ঐশীকে ভাত খাওয়াতে বসেছি। আজকে উচ্ছে ভাজা করেছি ঐশীর জন্যই বিশেষ করে, কারণ উচ্ছে ভাজা যেহেতু ও খেতে ভালোবাসে সেই কারণে উচ্ছে ভাজাটা করেছি। তো ও উচ্ছে ভাজাটা মানে সত্যি কথা বলতে অন্য বাচ্চারা যেমন পছন্দ করে না, ও কিন্তু উচ্ছে ভাজাটা খেতে খুব ভালোবাসে। আর এদিকে দেখো আমি ভাতগুলো ফেলছি, কারণ ওর হাতটা ধুইয়ে দিয়েছিলাম, ও সেই কেচ পেন নিয়ে খেলছিল। তো হাত ধোয়ানোর পরেও ভাতে যখন হাত দিয়েছি না, ভাতটা কালার হয়ে গেছে, সেই জন্য ওই জায়গার ভাতটা আমি ফেলে দিচ্ছি। তো কিছু কিছু মানুষের এমন কথা থাকে, জানি না তারা কোন মানে কীভাবে বলে, কিছু কিছু কমেন্ট এতটাই আঘাত করে। একজন এরকমও কমেন্ট করেছে যে তুমি আর ঐশী এখন খুব খারাপ হয়ে গেছো। তো সেই কমেন্টটা না খুব কষ্ট দিয়েছে আমাকে। তারপরে আমি রিপ্লাই করেছিলাম যে কী খারাপ হয়ে গেছি একটু জানালে ভালো হয়। তখন দিদিভাই কিন্তু ওইভাবে বলেনি খারাপভাবে, কিন্তু দিদিভাই বলছে তুমি আর ঐশী আগের থেকে অনেক মানে কালো হয়ে গেছো, রোগা হয়ে গেছো, আমি সেইভাবে বলেছি। ঠিক আছে, মানে মানুষের কিছু কিছু কমেন্ট বুঝতে পারি না, তো সেই জন্য জিজ্ঞাসা করে নিয়ে কিছু কথা বলাই ভালো। তো মানে উল্টোপাল্টা ভেবে জাজ না করাই ভালো, সেটা আমি মনে করি। তো সেই রকমভাবে কিন্তু কালকের যে কমেন্টটা আমি দেখেছি, ওটা আমার কোনো দিক থেকে মনে হচ্ছে না যে ওটা এর কোনো অন্য আলাদা মিনিং হতে পারে। তো সেই জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এখন দেখো আমি সন্ধেবেলা, সন্ধে মানে সন্ধেই হয়ে গেছে, কী করবো মানে এটা ওটাতে ভুলে গেছিলাম যে আলতা পরবো। তো সন্ধে দিতে এসে আলতা পরছি। তো তোমাদেরকে বলি আজকে দিনটা কী, তো হঠাৎ করে আলতা পরছি। বৃহস্পতিবার হলে ঠিক আছে পরা হয়। তো আজকে আমার বিবাহবার্ষিকী, তো তোমাদেরকে জানালাম, কারণ তোমরা তোমাদেরকে যেহেতু সব কিছুই জানাই, এটা কেন বাদ থাকবে। তো আজকে আমার বিবাহবার্ষিকী, ছ বছর পূর্ণ হলো আমাদের বিয়ে। তো যাই হোক, সেরকম তো আমাদের মানে কোনো সেলিব্রেশন করা হয় না, সেটা ঐশীর শরীর খারাপের জন্য বলে নয়, কোনো দিনই হয় না। তো তবুও আমি মনে মানে আমার কাছে দিনটা খুব স্পেশাল স্পেশাল মনে হয়। তো সেইভাবেই যা হয় একটু আল মানে আজকের দিনটাতে যা দেখে এসেছি মাকে, তো আলতা একটু পরলাম। আর আমার আলতা পরার আগেই ঐশীর বায়না, ও পরবে। তো নতুন একটা আলতার কৌটো থেকে আলতা বের করে একটু আলতা পরলাম। তো এই যে দেখো ঐশীর বায়না, ঐশী বলছে আমাকে পরাতেই হবে, না হলে আমি তোমাকে পরতেই দেবো না। <laughs> তো সেই জন্য ঐশীকেও একটু পরিয়ে দিচ্ছি। এই যে দেখো, ওর মানে আমাকে কি বলছে জানো তো, বলছে আমাকে গোল গোল করে দাও ভালো করে। তারপরে বলছে আমাকে কেন এইরকম গোল করে দিলে, ঠিক করে কেন গোল করে দাওনি, ওর এইরকম এইরকম বায়না। এরপরে দেখো আমি যখন পরছি, ও বলছে আমি পাটা ধুয়ে আসি। ওকে আমি বলছি না তোকে এখন পা ধুতে হবে না, আমার হয়ে গেলে একসঙ্গে পা ধোবো, কারণ আলতাটা পরে ঘরে গেলে না পুরো আলতার দাগ বসে যায় ঘরে। তো সেই জন্য কী করি, আলতা পরার পরে একটু পায়ে জল নিয়ে নিই, তো উপরের যে কালারটা সেটা ধোয়া হয়ে যায়, তাহলে আর কোনো সমস্যা হয় না, মানে আর পা ধুলেও সেই কালারটা বেরোয় না।
আর এখন দেখো ঘরে এসেছি, তো একটা নতুন বিছানার চাদর পেতেছি, কারণ ওই চাদরটা ঐশী এতটাই নোংরা করে দিয়েছিল, কোনো মতেই ওই বিছানাটা মানে শুতেই ইচ্ছে করছে না, সেই জন্য। আর এইদিকে অবস্থা দেখো, আমি সব নামিয়েছি আর ঐশী ওখানে বসে ওই বিছানার চাদরটা নিয়ে, প্যাকেটটা নিয়ে খেলছে। আর এই চাদরটা নতুন ছিল, একটা পুজোর সময় পেতেছিলাম আর একটা রেখেছিলাম। তো আজকে ভাবলাম যে এই চাদরটা পাতি, একটা মনটাও ভালো লাগবে, তাই না? মানে একটু ভালোই লাগে ঘরে কিছু চেঞ্জ হলে। আর ঐশী দেখো ওর পুতুলটা টেডিটা নিয়ে নিচে নামছে ওইভাবে, মানে আমি ওকে বারবার বলছি তুই পড়ে যাবি। আর এদিকে দেখো আমি সুন্দর করে মানে একটু মুখ টুক ধুয়ে একটু বেশ সিঁদুর পরে নিয়েছি, সিঁদুর টিঁদুর পরে আমি নিচে যাচ্ছি, তোমাদেরকে একটু দেখাবো, কিন্তু আমার ক্যামেরাটা এতটাই সমস্যা করছিল যে তোমাদেরকে দেখাতেই পারছিলাম না, অন্ধকার হয়ে যাচ্ছিলো। সব সময় দেখবে সব খারাপের মধ্যেও কিছু ভালো থেকে থাকে, তাই না? তো সেই রকমই দেখো ভগবানের ইচ্ছেতে আজকে ঘরে এসেছে মোচ্ছবের প্রসাদ। ঐশীর বাবা অফিস থেকে আসার সময় ওদের ওখানেরই ওদেরকে ডেকেছিল, তো ওখানে গিয়ে প্রসাদ নিয়ে এসেছে, বিচা কলার তরকারি, যে একটা চিড়ে ভোগ, অন্নভোগ, শুক্তো, কুমড়োর তরকারি, চাটনি, পায়েস।